মর্নিং আমার প্রিয় বন্ধুরা, দেখো কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, এই জাস্ট একটু থেমেছে। তো রাত থেকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, এত ঠান্ডা লাগছে কি বলবো। আর আমার উঠোনের অবস্থা এই যে জল দাঁড়িয়ে গেছে। চলো বাইরে দিয়ে একটু ঘুরে আসি, তোমাদেরকেও ঘুরিয়ে আনি। চলো, কি অবস্থা দেখতে পাচ্ছ রে বাবা রে, এই দেখো এই অবস্থা। আর কালকে ঝড়েতে আমার এই যে এখানে তিরপল সব ছিঁড়া গেছে, দিয়ে জল ঢুকে গেছে, দেখো জ্বালনটা ভিজে গেছে, কি অবস্থা এখানে। আর দেখো উঠোনে কাদা হয়ে গেছে, জল দাঁড়িয়ে আছে। চলো বাইরে দিয়ে যাই একটু। দেখো ওই দেখো জল দাঁড়িয়ে আছে পুরো রাস্তায়। আজকে সবাতা পড়েছে নাকি কে জানে। আমি চাদর পরে দাঁড়িয়ে আছি কারণ এত ঠান্ডা লাগছে না, চাদরটা পরতে বাধ্য হয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো তো? বৃষ্টি হলে ভালো লাগে, গরমের থেকে মুক্তি, কিন্তু এই যে কাদাটার জন্য ভালো লাগে না। তারপরে সব কিছু ঠিক আছে। তো চলো, এখনও বাসি পাট কিচ্ছু সারা হয়নি, কোনো কিচ্ছুই না। এখন আমি এবারে সমস্ত কাজকর্ম করে নেব, তারপরে পুজো দেবো, তারপরে রান্না করব, ঠিক আছে? আর আজকে সন্ধ্যায় যাব বাবার বাড়ি। তো চলো এখন বাই। দেখো আমি সবজি টবজি কেটে নিয়েছি, এখানে আছে করলাগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে অনেক রকমের সবজি আছে, এইগুলো একটু তরকারি করব। আর এখানে আছে সেদ্ধ, মানে সেদ্ধ করব ডিমগুলো, তারপরে আলু দিয়ে ঝোল বানাবো। আর এখানে হচ্ছে আলু ভাজা মুড়ি খাওয়ার জন্য সকালের। তো এইগুলোই আজকে রান্নাবান্না হবে। চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় একদম রেডি সেডি হয়ে তোমাদের সামনে আসলাম। সারাদিন আর কোনো ব্লগ করতে পারিনি, কারণ মানে ভুলেই গেছি ক্যামেরা অন করতে, অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এখন আমি চলে যাচ্ছি বাবার বাড়ি। একদম বাবার বাড়িতে জেঠুদের হরিনাম আছে, ওই জন্য এসেছি। আগের দিন এসেছি, নামের দিন আসবো ভেবেছিলাম, কিন্তু আগের দিন চলে এসেছি। আর আদিবাসীর সময় দেখো সবাই মা, জেঠিমা, কাকিমা, বৌদি সবাই মিলে কিন্তু ওই যে পুরোহিত মশাইকে জোগাড় যন্ত্র করে দিচ্ছে এবং আদিবাসীর সময় হয়ে গেছে। আর এখানে দেখো সবজি কাটা হচ্ছে, আর এখানে সমস্ত কিছু রেডি হচ্ছে, তারপরে ঘর তুলতে যাওয়া হবে, আরও অনেক কিছু হবে, আদিবাসী যা কিছু লাগে আর কি আদিবাসী হওয়ার সময়।
এই অন্য বছর করে এখানে কবে অন্য বাবু হ্যাঁ চারা চারা করে অন্য করতো।
তো ওখানের কাজ সেরে নিয়ে এখন ঘর তুলতে আসা হয়েছে। এখানে খুবই অন্ধকার পুকুরে, তো ঘর তুলে নিচ্ছি। তারপরে দেখো এখানে খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে, রুটি ভাত দুটোই হবে। রুটি বেলছে আমার বড় বৌদি, আর মা হচ্ছে সেঁকে নিচ্ছে রুটিগুলো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া চলবে, কারণ আগের দিন তো খুব একটা বেশি লোক নেই, যারা রুটি খাবে রুটি, ভাত খাবে ভাত, এইসব হচ্ছে। আর দেখো খেতেও বসে গেছে, আমরা এবারে খেতে বসেই যাবো সবাই মিলে। তো খাওয়া দাওয়া করছি, তার আগে আমার দেখো সবাই মিলে, মানে এগুলো সব বাড়িরই লোক। আর
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে আছি বাবার বাড়িতে, এখানে জেঠুদের হরিনাম আছে, তাই এখান থেকেই ব্লগটা শুরু করছি। আর আমরা এখন যাচ্ছি মুড়ি খেতে। তো এই শাড়ি পরেছি, তো দেখো এখানে সবাই চলে এসেছে, যে বোনও এসে গেছে আজকে। তো মা আমি সবাই, এই যে এখানে টুকটুকি, তো সবাই যাচ্ছে এখন মুড়ি খেতে জেঠুদের বাড়িতে। তো চলো ওখানে যাচ্ছি।
এই যে এখানে দুটো মূর্তি দেখছো, এগুলো হলো আমার বড়দাদু আর বড় ঠাকুমা। তো এনাদেরই কিন্তু হরিনাম হয়। আর জেঠু এগুলোকে এত সুন্দর করে বানিয়ে রেখেছে, খুবই ভালো লাগলো। আর এখন জেঠু দেখো ভিক্ষা নিতে এসছে আমাদের বাড়িতে, যেটা নিয়ম থাকে আর কি হরিনামের সময় ওই ঝুলি নিয়ে ভিক্ষা দিতে যায় না, তো পাঁচ ঘর ঘুরে জেঠু, তো সেটাই করতে এসছে, তো সেটাই মা দিচ্ছে আর কি ওইটাই।
না না, আমার ফোনটা বেরোয়নি, আমার ফোনে রিচার্জ নাই। আমার সরম লাগে। এ ঢাকি বাজাস না। আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি হচ্ছে হরিনামে খেতে। তো দেখো পিসুমণি এসছে এখন। ওরে বন্ধ করে
হাসি পাচ্ছে দেখে আমাকে।
হুম
আমি বড় টুকটুক ভালো লাগে না বল।
মনি,
বড় বড় পড়েছিল তখন আমি বড় পড়েছি, আমি বড় পড়তে করবো নি।
ওয়াও, চলো।
কেন ধরে না বলো না, কেন ধরে না বলো না, আমি দাঁড়ানো কখন আমাকে না
হরে
হুম, মশারিটা।